আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার সামনে যে প্রোডাক্টটি দেখছেন এটা হচ্ছে Navana কোম্পানির একটা NavaDigestive। আজকে জানবেন যে আপনারা NavaDigestive কি কারণে খাওয়ানো হয়, NavaDigestive খাওয়ালে কি হয়, এটার উপকারিতা কি, আপনাদেরকে সবগুলো আমি এক্সপ্লেইন করব। আমি আছি আলমগীর হোসেন, আমি হচ্ছি প্রাণী সম্পদ এআই টেকনিশিয়ান। তো শুরু করা যাক। শুরুতে আপনারা নাভা ডাইজেস্টিভের ভিতরে আসলে কি আছে, কি কি উপাদান দ্বারা তারা NavaDigestive এটা হচ্ছে তৈরি করেছে, আমরা আজকে সেটা দেখব। শুরুতে দেখুন এখানে আছে কোবাল্ট ক্লোরাইড আছে, জিঙ্ক সালফেট আছে, ক্যালসিয়াম প্রোপাইনাইট আছে, তারপরে হচ্ছে আবার সোডিয়াম ক্লোরাইড আছে, তারপরে এই রুচির জন্য আছে ফেরাস সালফেট আছে, কপার সালফেট আছে, ম্যাঙ্গানিজ আছে এবং সোডিয়াম সেলেনাইট আছে। এটা অনেকগুলো উপাদান দিয়ে আপনার এই প্রোডাক্টটি আপনি তৈরি করেছে।
একটা পলিথিন রয়েছিল নে।
তো আপনারা যে বাজারে আরো কম দামি, আরো নিম্নমানের, বা নিম্নমান বলবো না, অনেক আছে অনেক কোম্পানির, যে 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 কোম্পানির আপনার সেই সেই কোম্পানির আপনার প্রোডাক্টটা ভালোই বলবে, স্বাভাবিক, এটা স্বাভাবিক ব্যাপার।
মালা লাগবে বাবা
মূলত হচ্ছে আপনাদের কাছে যারা খামারি আছে তাদের কাছে এই প্রোডাক্টটি বা অন্য প্রোডাক্ট আপনাদের কাছে কি রকম লাগছে এটা হচ্ছে বড় বিষয়। আপনাদের গরু খাওয়ানোর পরে কোন পাউডারটা আপনার বেশি দেখেন যে আপনার কাজ করেছে, কোন পাউডারটা খাওয়ানোর পরে দেখেন যে আপনার গরুর রুচিটা ঠিকভাবে চলে আসছে, আপনারা মূলত সেটি সেটার দিকে আপনারা যোগ দিবেন, এটাই স্বাভাবিক, এটাই বাস্তবতা। তো মূলত আমি এটার ব্যাপারে কথা বলতে চাচ্ছি এই কারণে, বাজারে যেসব আপনার রুচি পাউডার আছে এগুলোর মধ্যে সর্বোচ্চ দামি এবং সর্বোচ্চ ভালো মানের ডাইজেস্টিভ পাউডার হচ্ছে NavaDigestive। এটা কেন কেন বলতে আমি আপনাদেরকে এক্সপ্লেইন করব। এখানে যা একশো প্রতি একশো গ্রামের যেসব পাউডার যেগুলা আপনার দিয়েছে এগুলা একটা হাই কোয়ালিটির র মেটেরিয়ালস দ্বারা তারা তৈরি করেছে, এক প্রথম স্টেপ। দ্বিতীয়ত হচ্ছে আপনার এটা যে পাউডার গুলা যেসব উপাদান খাওয়ার গরুর যে রুচি আনে সেসব উপাদান তারা একটু বেশি মানে দিয়েছে, মানে একটু বাড়াই দিয়েছে, যাতে গরুটি আপনার তাড়াতাড়ি আপনার রুচি চলে আসে। এটা আপনার এই কারণে তারা অতিরিক্ত বাড়াই দিয়েছে ওষুধগুলা। তো এই ডাইজেস্টিভ পাউডার আপনার বিভিন্ন ধরনের আপনার বারো দশ টাকা থেকে শুরু করে যে বিশ টাকা তিরিশ টাকা দামের বিভিন্ন পাউডার আছে, এগুলোর থেকে এটা হচ্ছে অনেক একটা বেস্ট। কারণ এটা আমার কথা না, এটা হচ্ছে আপনার যারা খামারি আছে তাদের কথাই। তো আপনারা দেখবেন ভালো করে, আপনারা কিছু আপনারা গরুটি খাওয়ালে অবশ্যই আপনারা নিজেরাই বুঝতে পারবেন আসলে মূলত এই পাউডারটি কি আসলে ভালো নাকি খারাপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আরো যদি কোনো প্রোডাক্টের রিভিউ চান বা কোনো প্রোডাক্ট আপনারা যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।